আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদে।
গতকাল রবিবার ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে দেশব্যাপী জেলা প্রশাসকদের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেছে।
বিস্তারিত জানুন ডেস্ক রিপোর্টে।
গতকাল রবিবার ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী সারা দেশে একযোগে জেলা প্রশাসকদের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করে। এই কর্মসূচির মূল লক্ষ্য ছিল তাদের পাঁচ দফা দাবি দ্রুত বাস্তবায়ন। ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতারা জানিয়েছেন, এই স্মারকলিপি প্রদানের উদ্দেশ্য হল প্রধান উপদেষ্টার কাছে তাদের যৌক্তিক দাবিগুলো তুলে ধরা এবং দ্রুত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো। তারা আশা প্রকাশ করেছেন, সরকার তাদের দাবিগুলো গুরুত্ব সহকারে বিবেচনা করবে এবং জনগণের প্রত্যাশা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে। বিভিন্ন জেলায় স্মারকলিপি প্রদানের সময় ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তারা শান্তিপূর্ণভাবে তাদের কর্মসূচি পালন করেছেন।
এই ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশের স্মারকলিপি প্রদান সম্পর্কিত সংবাদ। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।